মৃত কুকুর নিয়ে থানায় মালিক, তিনজনের বিরুদ্ধে মামলা। মেলাঘর থানাধীন নলছড় বাগমারা এসসি কলোনি এলাকায় ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, এলাকার বাসিন্দা ঝোটন বিশ্বাসের গৃহপালিত কুকুরকে বিষ প্রয়োগে হত্যা করেছে প্রতিবেশী বিকাশ দাস, বিভাস দাস ও প্রিয়াঙ্কা সাহা। ঝোটন বিশ্বাস জানান, কুকুরটিকে অভিযুক্তরা হিংসাত্মক আচরণের কারণে পরিকল্পিতভাবে বিষাক্ত ওষুধ খাইয়ে হত্যা করে। এর আগে তারা আরও পাঁচটি কুকুরকে মারা হয়েছিল বলেও দাবি করেন তিনি। এদিন কুকুরটির মৃতদেহ অটোতে করে থানায় নিয়ে এসে তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন ঝুটন বিশ্বাস। ঘটনায় কুকুরটির মালিক আবেগে ভেঙে পড়েন এবং চোখে জল ধরে রাখতে পারেননি। এদিকে পশু নির্যাতন ও হত্যার সংশ্লিষ্ট ধারায় অভিযুক্তদের বিরুদ্ধে কড়া আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
ও।
এই পর্যন্ত কটা মারছে কুত্তা?
এলে ফার্স্ট মারছে।
কারা কে মারছে কুত্তাটি?
বিভাস দাস। এরপরে সভাপতি প্রধান তারা জানাই সেটা, এরপরে কইছে কে দিতাম না, কিছু করছি না। এরপরে তার নিজে খাতাইছে বিভাস দাসে, এরপর বিকাশ দাসে, বিভাস দাসে, বিকাশ দাসে বউ বিভাস দাসে এই কুত্তাটি মারছে।
এখন কি মরা কুকুর লিয়ে থানা দাইছেন?
হ, কোন আইছি।
মামলা করবেন? হ্যাঁ,
ও মামলা করুম। এরা লাগে কুত্তি পালতে না, আমরা বাড়ি কুত্তা একটু পালতে না, তারা খালি হিংসা কুত্তা লেগে।
কি নাম আপনার?
জুটন বিশ্বাস, বাগমারা ইচ্ছে কলোনি।
বাড়ি কোন জায়গায়?
কিচ্ছু হয়েছে না, কুত্তা এমনি ভালো কুত্তই আমাদের বাড়ির। তো দুদিন ধরে সে একদম ভালো, এটা বাচ্চা দিব কয়েকদিন পরে। তো আমরা ভালো খানা টানা দেই, কারোর বাড়ি নষ্ট টষ্ট করে না। আজকে সাড়ে নয়টার দিকে কুত্তারা বাড়ির থেকে গেছে, যাওয়ানোর পরে বিকাশ দাস, বিভাস দাস, প্রিয়াঙ্কা সাহা তারা তিনজনে মিলা বিষ খাওয়া মেরা হয়েছে।
এখন আপনারা কি করবেন?
এখন আমরা কঠোর শাস্তি চাই। তারা
মানে মেলাঘর থানার দ্বারস্থ হয়েছে।
তারা আমরা জানাইতেছি, এখন তারা জানে কি করবে।
আপনি কি তার বিরুদ্ধে মামলা করবেন?
হ্যাঁ।
কুত্তারা এটা কি কুত্তা আসলো? এটা মহিলা কুত্তা?
হ্যাঁ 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 মহিলা কুত্তা।
মানে এটা
কুত্তার আনা হয়েছে, কুত্তার পেটে বাচ্চাও আছে।
তো কি কারণে তারা বিষ খেয়ে মারানোর কারণ কি?
তার কারণ কি এটাই আমরা জানি না। আগে চারটা কুত্তা মারা হয়েছে, এটা লইয়া পাঁচটা হয়েছে।
তোমরা বাড়ি কোনো?
আমরা বাড়ি বাগমারা এচি কলোনি।
তোমার নাম?
নাম রূপসী দাস।
আর যারা মারছে তারা বাড়ি কোন জায়গায়?
তারা বাড়ি আমাদের বাড়ির উপরে, পাশাপাশি বাড়ি।
পাশাপাশি বাড়ি?
কি নাম, নামটা?
তারা বিকাশ দাস, বিভাস দাস, প্রিয়াঙ্কা সাহা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.